আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যখনই ইসলামের কোনো একটি মাসআলা সম্বন্ধে নতুন করে জানতে পারি, তখন আমাদের কাছে মনে হয় যে বাংলাদেশে নতুন করে মাসআলা জন্ম নিয়েছে বা ইসলাম জন্ম নিয়েছে। আসলে কিন্তু বিষয়টা এমন নয়, বাট আমরা অনেকেই ইসলামের অনেক নিয়মকানুন না জানা থাকার কারণে আমাদের কাছে এমনটি মনে হয়ে থাকে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে যে আমাদের অধিকাংশ প্রবাসী ভাইদের তাদের হালাল টাকায় কোরবানি দেওয়া সত্ত্বেও তাদের নামে কোরবানিটা কবুল হয় না বা তাদের কোরবানিটা ওয়াজিব সম্পূর্ণভাবে আদায় হয় না। দেখুন, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা একটু কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর যদি আমার কোনো কথা যদি ভুলও থাকে সেটাও ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। বাংলাদেশের বর্তমানে অধিকাংশ ওলামায়ে কেরাম এই বিষয়টা নিয়ে বর্তমানে বিভিন্ন মাহফিল, বিভিন্ন টকশোতে আলোচনা করতেছেন যে যারা যাদের উপরে ওয়াজিব কোরবানি হয়েছে, অর্থাৎ কোরবানি যারা দিবেন তারা কিন্তু ওয়াজিবটা আদায় করতেছেন, কিন্তু সেক্ষেত্রে বিশেষ করে প্রবাসী ভাইরা বা অনেকেই যা বা যারা দেশে আছেন অনেকেই কী করেন যে একজন ঘরের ভিতরে ধরেন তিনজন ভাই রয়েছে অথবা দুই ভাই রয়েছে, এখন দোনো ভাই প্রবাসে আছেন অথবা কেউ প্রবাসে কেউ দেশে, প্রত্যেকের সংসার আলাদা, তাদের ঘরে পিতামাতা সবাই কিন্তু আছে, প্রত্যেকে টাকা পয়সা আলাদাভাবে সেভ মানে সেভিং করতেছে, তা প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা পয়সা জমাচ্ছে, কিন্তু শুধুমাত্র কোরবানির বেলায় এসে তারা কি করে, ওই যে প্রবাসী এক ভাই বা প্রবাসী দুই তিন ভাই সবাই একসাথে মিলে যেই কোনো একটা গরুর সাথে এক অংশে তারা বাপের নামে কোরবানি দিয়ে দেয় অথবা যে কোনো একজনের নামে কোরবানি দিয়ে দেয়। তো দিন শেষে দেখা গেল একটা অংশের ভিতরে আপনারা তিন চারজন ভাই মিলে পাঁচ হাজার দশ হাজার টাকা করে সংগ্রহ করে একত্রে তিরিশ হাজার টাকা দিয়ে এক অংশে আপনারা কোরবানি দিলেন। কোরবানি দেওয়ার পরে যা গোস্ত পাইলেন এটা তিন সংসারে ভাগ করে নিয়ে যান, কিন্তু দিলেন কার নামে কোরবানিটা? যে কোনো একজনের নামে বা যে কোনো একজন মুরব্বীর নামে। যদি বাপ থাকে তাহলে বাপের নামে বা যে কোনো ভাই বেরাদার একজনের নামে আপনারা কোরবানি দিচ্ছেন। আদৌ কি মনে করেন এই কোরবানিটা আপনার কবুল হবে, বা আদৌ কি মনে করেন এইভাবে আপনার কোরবানিটা জায়েজ হয়ে গেছে? অধিকাংশ ওলামায়ে কেরামদের বর্তমানে এই মাসালা সবাই একমত যেটা কখনোই আপনাদের কোরবানিটা কবুল হবে না। অর্থাৎ আপনার সংসার আলাদা, আপনার ইনকাম আলাদা, সব কিছু আলাদা। এখন যদি আপনি যদি কোরবানি দিতে চান, আপনার যদি তৌফিক হয় তাহলে আপনি অবশ্যই অবশ্যই আপনার নিজের নামে কোরবানি দিতে হবে সম্পূর্ণভাবে আলাদা। অর্থাৎ আপনার ঘরে এখন তিন ভাই, তিন ভাই তিন ভাইয়ের নামেই কিন্তু আলাদা কোরবানি দিতে হবে। যদি তিনজন মিলে যদি একসাথে কোরবানি দেন এক অংশে, পরবর্তীতে এটা ভাগ বাটোয়ারা করে নিয়ে নিলেন, তাহলে তো এটা কারোই আদায় হলো না। আবার অনেকে কি করেন, বাপের নামে দিয়ে দেন। এখন বাপের উপর কোরবানি ওয়াজিব হয় নাই, তো বাপের নামে কোরবানি দেওয়া সত্ত্বেও যেহেতু তার উপরে কোরবানি ওয়াজিব হয়নি, তখন তার নফল কোরবানি হয়ে আদায় হয়ে গেছে, কিন্তু কোনো মানে যাদের উপরে ওয়াজিব ছিল তাদের একটাও কিন্তু আদায় হয় নাই। তো মাসালাগুলা খুবই সিম্পল, যে আপনার যদি টাকা পয়সা আপনি উপার্জন করে থাকেন, আপনার নামে যদি আপনি সব কিছু আলাদা করে থাকেন, তাহলে অবশ্যই আপনার ঘরে যদি আপনারা দুই তিন ভাই থাকেন, আপনার উপরে যদি কোরবানি ওয়াজিব হয়, আপনার একান্তভাবে আলাদাভাবে আপনার নামে কোরবানি দিতে হবে। একটা গরুতে সাত অংশে আপনারা আল্লাহর নামে কোরবানি দিতে পারবেন, কিন্তু এক অংশের ভিতরে আপনি দুই তিনজনের টাকা একত্র করে তারপরে কোরবানি দিলেন, তারপরে সেই কোরবানির গোস্ত আপনারা বাগবাটারা করে নিয়ে খাইলেন, এইভাবে কোরবানি আদৌ জায়েজ হয় না। আপনারা একটু ভালো করে বিস্তারিত বড় বড় ওলামা একরামদের কাছ থেকে মাসআলাটা জেনে নেবেন। তবে অনেক ওলাম তবে অনেক ওলামা একরামদের মতে আরেকটা বিষয় জায়েজ করা হয়েছে, যেমন এখন তিন ভাই কেউ বিবাহ শাদী করে নাই বা বিবাহ শাদী করছে, কিন্তু কারো সংসার কিন্তু আলাদা হয় নাই, সবাই একসাথে খাওয়া দাওয়া করে এবং সব কিছু বাপের আন্ডারে থাকে, বাপের কাছে টাকা পয়সা জমা দেয়, বাপ তারপরে খরচ করে, তাহলে এটার মূল ইয়াটা হচ্ছে বাপের উপরে ওয়াজিব হয়। তো বাপ পরবর্তীতে তাদের টাকা পয়সা দিয়ে কোরবানি দিলে সেটা কিন্তু জায়েজ হয়ে যায়, যেহেতু সবার ইনকাম, সবার টাকা পয়সা হিসাব নিকাশ তদারকি সব কিছু তার বাপের উপরে থাকে। তো এই বিষয়গুলো আপনারা ভালো করে জেনে নেবেন বিভিন্ন আলেমদের কাছ থেকে। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন এবং সঠিক একটি মাসালা জেনে কোরবানি সম্পাদন করতে পারবেন। তা না হলে আপনার কষ্ট অর্জিত হালাল টাকা দিয়ে আপনি কোরবানি দিবেন, কিন্তু সেই কোরবানিটা জায়েজই হলো না, আদায় হলো না, তাহলে তো এইভাবে কোরবানি দেওয়ার কোনো মানেই হয় না।